দ্বীনি শিক্ষার প্রসারে জগন্নাথপুরে নতুন একাডেমিক ভবনের যাত্রা শুরু। মুবিন উদ্দিনের পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম। জগন্নাথপুরের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল প্রতিদিনের জগন্নাথপুরে আপনাদের স্বাগত জানাচ্ছি।
জগন্নাথপুরে আবরু মিয়া খুরশেদা বেগম ছাত্রী এতিমখানা ও দারুল মিল্লাত জামিয়া ইসলামিয়া মাদ্রাসার নবনির্মিত একাডেমিক ভবনের উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার, ২৬ জানুয়ারি সকাল ১১টায় মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আফজাল হোসাইন। অনুষ্ঠান পরিচালনা করেন মাদ্রাসার শিক্ষক মিসবাহ উদ্দিন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা, সিলেট এর সিনিয়র শিক্ষক মুফতি সৈয়দ আলী হায়দার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইয়াসিন খান। এছাড়াও বক্তব্য রাখেন শাহজালাল জামিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসা, জগন্নাথপুর শাখার ভাইস প্রিন্সিপাল মাওলানা লুৎফর রহমান, বিশিষ্ট শিক্ষক মাস্টার আবু তাইদ, ছাত্রনেতা ইসমাইল খান, সমাজসেবক ও শিক্ষানুরাগী দোলোয়া হোসেন, ছাত্রনেতা মাহমুদ আল হাসান, মিডিয়া ব্যক্তিত্ব তৈয়বুর রহমান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক। আলোচনা সভায় বক্তারা বলেন, দ্বীনি শিক্ষা বিস্তার এবং এতিম শিশুদের সুশিক্ষা নিশ্চিত করতে এ ধরনের প্রতিষ্ঠান সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নবনির্মিত একাডেমিক ভবন শিক্ষার পরিবেশকে আরও উন্নত করবে এবং ভবিষ্যতে দ্বীনি ও নৈতিক শিক্ষায় শিক্ষার্থীদের দক্ষ মানব সম্পদ হিসেবে গড়ে তুলতে সহায়ক হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানের শেষ পর্বে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মুনাজাত অনুষ্ঠিত হয়।
অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে এই প্রতিষ্ঠা করা হয়েছে। মাবুদ, যারা প্রতিষ্ঠা করেছেন, সম্পদ দিয়েছেন, সহযোগিতা করেছেন, ছাত্র ছাত্রী দিয়েছেন, এই প্রতিষ্ঠানকে যারা